সম্পূর্ণ হাতে নকশা করা এই একটা ডিজাইন, এই একটা সুকেস, খুব এটা কিন্তু সম্পূর্ণ হাতে নকশা করা, এই যে এগুলো সম্পূর্ণ হাতে নকশা, খুবই চমৎকার খুদাই করে যে কাজটা করা হয়েছে। এটা কিন্তু পাত বসাইছি। সাইড সাইডে একটা ডাইনিং টেবিল 10 মিলি গ্লাসের উপরে থাকবে। খুব একটা ভাইরাল সুপার সেট নকশাটা, যে অভাব নেই আকাশ ফার্নিচারে। কি লাগবে আপনার, কি চাহিদা ফার্নিচার জগতে, সব ধরনের ফার্নিচার পেয়ে যাবেন কেরানীগঞ্জ আকাশ ফার্নিচারে। প্রিমিয়াম মডেলের সুপার সেট, একদম সলিডের মধ্যে। এই একটা ড্রেসিং টেবিল দেখেন, খুব চমৎকার আলহামদুলিল্লাহ। এটা একটু ছোটর মধ্যে। এই একটা ড্রেসিং টেবিল, এটা হলো ভিতরে আলমারি করা, অনেক জায়গা ইউজ পরিমাণ জায়গা আছে। এটা পাল্লাটা দিচ্ছি 1 ইঞ্চি মতো। ভাবি সাহেবেরও পছন্দ হবে, ভাইয়েরও পছন্দ হবে, বাচ্চার মারও, সকলেই পছন্দ হবে। খুব গর্জিয়াসের মধ্যে একটা কাঠ। এই কাঠটা অন্য অন্য জায়গার মধ্যে। এই একটা ডাইনিং টেবিল, এটা নিতে পারবেন 45,000 টাকা, এটা নিতে পারবেন মাত্র 35,000 টাকা, এটা নিতে পারবেন 30,000 টাকা। এই একটা আলমারি, এটাও 30,000। অনেক চমৎকার, এটার ভিতরে আমি ঢুকতে পারবো আলহামদুলিল্লাহ। এটা দিচ্ছি, এটা মাত্র 30,000 টাকা ওনলি। এটা আলমারি ড্রেসিং টেবিল, একটু ছোট সাইজ, সেগুন কাঠের, গ্যারান্টি পাচ্ছেন 30 বছর, গুনে ধরলে শেষ। এটা নিতে পারবেন মাত্র 18,000 টাকা। দেখেন এই মালটা ডেলিভারি যাবে এক সপ্তাহ পরে। দেন তো কিরম কালারটা আছে। এই একটা খাট, দেন তো নকশাটা স্যাম্পলের মধ্যে পাড়ি ডিজাইন বলে। আর এই জায়গায় কাজটা হচ্ছে খুব চমৎকার, এটা 30,000 টাকা। এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন 25,000 টাকা, খুবই চমৎকার। দেন তো খাটটা ফাইবার নকশা। একটা ডাইনিং টেবিল দেন তো খুব চমৎকার মডেলে, অনলি 40,000 টাকা। এই দেখেন একটা খাট, আপনি 1.5 লাখ টাকা তো কিনতে পারবেন না, 3.5 ইঞ্চি থিকনেস, দেখেন খুব চমৎকার, অনলি 30,000 টাকা, মাত্র 45,000 টাকা ফুল বক্স খাট। এই আলমারি 30,000 টাকা করে। এই একটা যাদের নেটওয়ার্ক খাট লাগে, এটা হলো নেটওয়ার্ক মডেল। এই কর্নার সুকেসটা দিচ্ছি অনলি 50,000 টাকা। মানে আগের দিনে রাজা জমিদাররা ব্যবহার করতো। এই যে পালং খাট, খাটটা কিরকম গর্জিয়াস, খুবই চমৎকার, 3.5 ইঞ্চি থিকনেস। আশা করি দেশে বিদেশে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথম আমি একটা ভিডিও দিছিলাম আকাশ ফার্নিচারের আকাশি কাঠের কিছুগুলা একটু কম দামের ফার্নিচার। তা আজকে নিয়ে আসলাম সেগুন কাঠের কিছুগুলা ফার্নিচার। আপনি দেখতে পারবেন যে কোন মালটা কোন রেটে চলতেছে আকাশ ফার্নিচার থেকে, আর কি ডিজাইন কি মালগুলা আপনি দেখতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটু সাবস্ক্রাইব করবেন, যদি নতুন হয়ে থাকেন একটু সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে করেন যে এই পুরান হয়ে থাকলে তো আমার ভাই অনেক ধন্যবাদ আপনাকে, একটু ফলোতে রাখবেন। যাই হোক, আজকে দেখাচ্ছে হলো সেগুন কাঠের কিছুগুলা ডিজাইন আলমারি। এরপরে আমি দুই একটা মালের প্রাইস বলে দিব না, আমার এখানে আইসা দেখে পছন্দ করিয়া যাচাই বাছাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন এই একটা আলমারি সম্পূর্ণ হাতে নকশা করা, এই একটা ডিজাইন, এই একটা সুকেস, এই সুকেসটাও হাতে নকশা করা, ভিতরে 10 মিলি গ্লাস, এটা একটা নতুন ডিজাইন। তারপর এদিকে একটা গর্জাসের মধ্যে একটা ডিজাইন। আমাদের এখানে অন্তি ডিজাইনের শেষ নাই, মালের শেষ নাই। দেখেন আমি অন্তি খুব কষ্ট করিয়া খুব মেহনত করিয়া আজকে এই পর্যন্ত আসলাম আপনাদের দোয়ার আশীর্বাদে।
এটা আমার দোকান না, আমি মনে করি এটা আমার দোকান না, এটা দর্শকের দোকান। আর যদি দর্শকই সার্বিকভাবে সহযোগিতা না পায়, তো এগুলো তো প্রতিষ্ঠানে কিছু লাভ নেই। এটা তো আমি মনে করি আমার না, এটা হলো জনগণের। যাই হোক, এই একটা আলমারি, এই ডিজাইনটা খুব চমৎকার আলমারিটা, দুই পাটের দেখেন কাজগুলা নকশাগুলো খুব চমৎকার, কিন্তু লো অবস্থা আছে দাদা, এখনো আমি বার্নিশ টার্নিশ করি নাই। কাঠটা আপনি অনেকেই আছে যে যাচাই বাছাই করবেন যে সেগুন কাঠ দিচ্ছি না আকাশি কাঠ দিচ্ছি না অন্য কিছু কাঠ দিচ্ছি, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ফার্নিচার দিয়ে থাকবে। এগুলো একটা ডিজাইন। তারপরে এখানে একটা আলমারি, এটা খুব চমৎকার, এটাও ডিজাইন। এই একটা খাট, এটা হাতের নকশা করে আলহামদুলিল্লাহ, আপনারা যাচাই বাছাই করেন। এরপরে এদিকে একটা গর্জেসের মধ্যে যারা চায়, দেখেন গোলাপটি খুব, এটা কিন্তু সম্পূর্ণ হাতে নকশা করা, এই যে এগুলো সম্পূর্ণ হাতে নকশা, হাফ ইঞ্চি নকশাটি ডাবানো আছে, যেমন গোলাপটা ঘুরাইছি অন্যরকম ইয়াও করে, এটা কিন্তু 3 ইঞ্চি কাটা কাটে, 3 ইঞ্চি না 2.5 ইঞ্চি, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। এরপর এখানে একটা টাইটানিক শোকেস আছে দেখেন, 4 পাল্লা, এটাও হাতে নকশা করা, খুব চমৎকার আলহামদুলিল্লাহ। তো এরপরে এখানে একটা খাট আছে দেখেন, আমাদের কিন্তু নকশার অভাব নেই, আমরা কিন্তু বেশি হলো পাইকারি। যেমন আকাশমণি কাঠের একটা ভিডিও দিচ্ছি, তাহলে আমরা সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকদিন ধরে দেই নাই, কিন্তু ওই ভাই আমার এখানে পরিচয় হয়েছে, ওনার আমি রিকোয়েস্ট করছি যে দাদা আমি এখানে পাইকারি বিজনেস করি, আপনি একটু আসেন। দেশের বিদেশে অনেকে জানুক যে না এখানে কেরানীগঞ্জের মধ্যে বিশাল বড় একটা পাইকারি শোরুম আছে, মাল যাচাই বাছাই করিয়া মন মতন করিয়া ডিজাইন কোয়ালিটি বাচ্চা যাচাই বাছাই করে নিতে পারবে। যেমন এই একটা 5 6 খাট আছে স্যাম্পলের মধ্যে, অভাব দেয়। অনেকেই প্রশ্ন করে যে ক্যাটালগ দিকে, আমার ক্যাটালগ লাগে না, আমার এখানে যে প্রতিষ্ঠানের যেগুলো মাল আছে আলহামদুলিল্লাহ আপনি সারা দিন লাগবে আপনি ঘুরে ঘুরে মানে বুঝতে। যেমন এই একটা ডাইনিং টেবিল খুবই চমৎকার খুদাই করে যে কাজটা করা হয়েছে, এটা কিন্তু পাত বসাইছি খুদাই করে নকশাটা, আর বার্নিশটা করলে ছায়া থাকবে আলহামদুলিল্লাহ, ছায়া থাকবে। কিন্তু আমার মুখের কথা কাজ না, আপনার বাস্তবে দেখবেন। যেমন এই যে ডাইনিং টেবিলটা কাজটা করলাম, খুব চমৎকার লো অবস্থা। অনেকে প্রশ্ন করে জুয়েল ভাই শুকনা কাঠের না ভিজা কাঠের, এই যে খাটগুলো দেখেন সম্পূর্ণ লো অবস্থা, সম্পূর্ণ শুকনা কাঠের। আবার এইগুলো মাল হলো সিজারিং করা, এটা সিজারিং অনেকে বুঝে অনেকে বুঝে না, প্রবাসী যারা আছে তারা বুঝে। আর প্রবাসী অনেক মানুষ আলহামদুলিল্লাহ আমার মাল নেই। আর অনেকে আমাকে খারাপ ভাবতে পারে, ভালো মন্দ ভাবতে পারে, যার যেটা রুচি। কিন্তু দাদা আমরা খুব কষ্ট করে এলাকাতে আসছি, আমরা ব্যবসা করার লেগে আসছি। যেমন একটা ডাইনিং টেবিল চেয়ার দেখেন, আলহামদুলিল্লাহ বাংলাদেশের 64 মানুষ, যে অন্ধ মানুষ তারও পছন্দ হবে, পছন্দ হবে। কাজগুলা ফাইবার গুলা সিটাং সেগুন কাঠের যেগুলা ফাইবার সম্পূর্ণ অন্যরকম, সম্পূর্ণ লোহা অবস্থা বানাইছে। এটা 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল। এরপরে 4 চেয়ারের একটা ডাইনিং টেবিল 10 মিলি গ্লাসের উপরে থাকবে। এটা সেগুন কাঠের উপরে, যেগুলো ম্যাগনেট লাগাইছি, একটু দামি ম্যাগনেট লাগাইছি, কিন্তু কম দামি মাল কম দামি। অনেকে চাই যে না একটু বেশি দামের মায়া বিয়া দিব, বাস্তি বিয়া দিব, ঘর সাজাবো, অনেক কষ্ট করে টাকা কামায় ঘর সাজাবো, কিন্তু আমার এখানে আইসা দেখে নিয়ে যেতে পারবেন। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক। এই যে দেখেন, একটু এদিকে একটু ফলো করেন, আপনারা ভুল না কি আছে, আমি তো আবার লেবার একটু বেশি জানি তো, গুগলে আপনি সার্চ দিলে হবে। এটা কেরানীগঞ্জ ম্যাজিক আইল্যান্ড পার্কে, আপনি গুগলে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন লোকেশনটা। এই যে হলো আমার আকাশ ফার্নিচার, এটা প্রতিষ্ঠান, ঠিক আছে। আজকে যেগুলো দেখা যাচ্ছে সম্পূর্ণ সিটাং সেগুন কাঠের। তা এইদিকে একটু কষ্ট করে আসেন, যেমন এই একটা super set, 311 super set, খুব একটা ভাইরাল সুপার সেট নকশাটা। এই যে যেগুলা কাজগুলা করা হয়েছে, এই বাইরের মিস্ত্রিরা আমি অনেক ধন্যবাদ দিচ্ছি, আলহামদুলিল্লাহ খুব চমৎকার মডেলের কাজ করা হয়েছে চিটাগং সেগুন কাঠের উপরে। এরপরে আর এই যে আমি একটু এদিকে একটু ধরেন, এই যে দেখেন যেগুলো সাইড গুলো যেগুলো কাজ করা হয়েছে সম্পূর্ণ ফাইবার টাইবার কিন্তু বেজাল লাগাইছি না, আলহামদুলিল্লাহ নিরি বেজাল বাংলাদেশ। কিন্তু এখন বর্তমানে বাংলাদেশের মানুষ হতে আমরা তো বাঙালি, মনে কিছু নিয়েন না, আমিও বাঙালি। বাঙালি শব্দটা অর্থ হইলো পিছিয়ে দিয়ে একটা গালি শব্দ আসে, কারণ দেখাই একরকম দেয় আর একরকম। আমি কিন্তু এরকম না, আমার এখানে দেখবে না জ্বলবে কতটুকু সত্য কতটুকু মিথ্যা, 100% সেগুন কাঠ নাকি। এই যে দেখে কাজটা করেছে দেন তো, এক কাঠের উপরে একদম সলিড 2.5 ইঞ্চি আছে। এই যে ওয়ার্ডরোব গুলা সম্পূর্ণ লোহা অবস্থা আছে, আপনি আসলে বার্নিশ টার্নিশ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। এই আরেকটা কাঠ আছে দেখেন, দেখেন অভাব নেই। আমি তো প্রথমে বলছি যে অভাব নেই আকাশ ফার্নিচারে কি লাগবে আপনার, কি চাহিদা ফার্নিচার জগতে, সব ধরনের ফার্নিচার পেয়ে যাবেন কেরানীগঞ্জ আকাশ ফার্নিচারে। এরপর এদিক দিয়ে একটু ঢুকেন, দেখেন দর্শক মন্ডলী অভাব নাই। আমি তো বললাম যে আমি কোনটা থেকে কোনটা ধরবো। যেমন একটা সুপার সেট, ভিক্টোরিয়া মডেলের সুপার সেট, একদম সলিডের মধ্যে 5 ইঞ্চি পায়াটি, এটা 2 to 1, অন্যরকম ডিজাইন। যেমন এই একটা ওয়ার্ডরোব দেখেন যে কাজগুলো করা হয়েছে সম্পূর্ণ নকশা হাতে করা হয়েছে, হাফ ইঞ্চি নকশাটা দাবানো আছে। আমি একটা কথাই বলি দর্শক মন্ডলীর, যে আপনারা যে কোনো জায়গাতে ফার্নিচার করে নিবেন, বাস্তবে দেখে শুনে নিয়ে যাবেন। কারণ এখন বর্তমান সন্তান পুতেরে চিনে না, পুতে বাপেরে চিনে না, মা সন্তানরা চিনে না, এই পরিস্থিতি হয়ে গেছে কিছু। এটা আমাদের পাপের প্রায়শ্চিত্ত, মানে আমরা তো একলান বেশি বুঝি, যে এই জন্যই আমি বলি যারা একটু বেশি বুঝেন আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। এটার নামই বলে আকাশ ফার্নিচার। আর আমার নাম জলিল ভাই। যেমন এই যে কাজটা দেখছেন, কাজটা কি চমৎকার, আলহামদুলিল্লাহ। ভিতরে একটু খুলে দেখেন, এই যে দেখেন, দেখেন তো এটার মধ্যে আপনি ইচ্ছা করলে উঠতে বইতেও পারবেন। এই দেখেন, এই যে অনেক জায়গা আছে, আপনি সম্পূর্ণ কাপড় চোপড় রাখতে পারবেন, শাড়ি কোট সবকিছু রাখতে পারবেন। আমি কিন্তু বাস্তবে কথা বলতেছি ঠিক আছে, কিন্তু বাস্তবে আপনি বসবেন যে জলিল ভাই এখানে বসছিল আলমারিটার মধ্যে। যেমন এই একটা সোফা প্রায় 6 মাস আগে মানে রাখছি, একদম শুকায় জনজন হয়ে গেছে, আর আবার হওয়ার কিছু কাজই নেই। যেমন এই একটা সোফা আমার 1 সপ্তাহ 3 দিন পরে আমার মালটা ইয়াও হবে আর কি, যাবে। আজকে আমি গুণের ওষুধ টষুধ দিয়া সম্পূর্ণ দিয়া সিরিজ কাগজ দিয়ে ঘষিয়া কালার আনিয়ে দিয়েছি, অহংকালী গ্লাসটা দিয়ে দেবো, নিয়ে যাবে, উনিও খুশি আমিও খুশি। কিন্তু আমার একটা প্রোডাক্ট যদি আলহামদুলিল্লাহ এই একটা ড্রেসিং টেবিল মালের জন্য আমি তো দেখাইতে পারতেছি না, বড় সাইজ ড্রেসিং টেবিল কাজগুলা দেখেন তো, এটা হলো আলমারি পাল্লা ড্রেসিং, 4 ফুটি ড্রেসিং টেবিল। যেমন এই একটা খাট, আমার অন্তি লাভের সংখ্যাটা কম, সেলের সংখ্যাটা বেশি, সেলের সংখ্যাটা বেশি। আর আমার দাম একদম সীমিত, যেটা না করলেই হয় না। কারণ এই একটা ড্রেসিং টেবিল দেখেন, খুব চমৎকার আলহামদুলিল্লাহ। এটা একটু ছোটোর মধ্যে। এই একটা খাট, যেটা না করলে লাভ না হয়। আমাদের উৎপাদনের সংখ্যাও বেশি, সেলের সংখ্যাটাও বেশি, লাভের সংখ্যাটা কম। যেমন এই একটা ড্রেসিং টেবিল, এটা হলো ভিতরে আলমারি করা, অনেক জায়গা ইউজ পরিমাণ জায়গা আছে। এটা পাল্লাটা দিচ্ছি 1 ইঞ্চি মোটা, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। এটি আপনার 20-30 বছর যেমনি ইচ্ছা চোখ বুঞ্জে ইউজ করতে পারবেন আলহামদুলিল্লাহ। যেমন এই আর একটা ড্রেসিং টেবিল দেখেন তো, পুরা আলমারির মতন যেগুলো কাজ, যেগুলো ফিনিশিং, এমনিতে ভালো লাগে। আপনার কালা বউ যদি লিপস্টিক লাগান, মানে একটু ভালো ইয়াও করান আর কি, এমনিতে ভালো লাগবে। কিন্তু এটা তো কাঠ, আমি একটু কাঠটা দেখা ইয়াও করতেছি যে কাঠগুলা কতটুকু সত্য কতটুকু মিথ্যা। যেমন এই একটা আলমারি, এটা খোলার জায়গা নেই, যে দেখেন নকশা, ফিনিশিং, ফাইবার গুলা সেগুন, চিটাগং সেগুন কাঠের আলাদা একটা ফাইবারই আছে, ফিনিশিং আছে। কিন্তু একটা জিনিস কি, যে কোনো কাঠ কিনবেন, একটু শুকনা কাঠ কিনবেন, বেঁকা হবে না, পাকবে না। যেমন এই একটা কাঠ, এই একটা চার পাল্লা সুকেস, আলহামদুলিল্লাহ অন্যরকম। আমি আজকে প্রায় 20-25 বছর ধরে এই লাইনে, আমি যে এই প্রতিষ্ঠান হয়েছে, আমার চেহারা ছবি দেখেন, দেখেন কিছুগুলো মানুষের 10টা টাকা পকেটে থাকলে দেখবেন অন্যরকম একটা ভাব হয়ে যায়। কিন্তু না, আমি তো একটা কথাই বলি, আকাশবাণীর সাথে আমার না, এটা জনগণের, দেশের বিদেশের মানুষের সার্বিকভাবে সহযোগিতা পাবে। আর আমি যে অবস্থা, একটা মহাজন, একটা দোকানের কর্মচারীর মতন থাকি না। কারণ কিসের জন্য থাকি না, আমি কাজ করতে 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 আজ পর্যন্ত আল্লাহর রহমতে আপনাদের দরাশীর্বাদে এই পর্যন্ত আসছি। আর আমার যেগুলা মাল, নকশা, ফিনিশিং কতটুকু সত্য কতটুকু মিথ্যা আপনারা আইসা নিতে পারবেন। আমি চাপাবাজি করতেছি না। আর যেগুলো কথা বলতেছি, আমরা কিন্তু অনলাইনে বিজ্ঞাপন দেই, আমরা কিন্তু টাকা পাঠাইলেও দিচ্ছি না, কারণ একটা বিশ্বাসের একটা মনে একটা শান্তি আছে। যেহেতু এই একটা খাট আমি এমনি দেখতেছি খুবই চমৎকার, খুবই ভালো লাগছে, কিন্তু বাস্তবে দেখলেন এরকম না, হলো না। আমার কথার কাজে মিল থাকতে হবে। এই একটা কথাই বলি। এই যে একটা ডাইনিং টেবিল দেখেন, খুব চমৎকার। আমি প্রাইসটা বলবো, দুই চারটা প্রাইস আমি বলে দিব, আপনার আয়সা দেখিয়া পাইকারি দামে আপনারা নিয়ে যেতে পারেন। এই একটা ডাইনিং টেবিল দেখেন তো, খুব চমৎকার মডেলের, সবারই পছন্দ হবে। এই যে ডাইনিং টেবিলটা সবারই পছন্দ হবে। আমি একটা চেয়ার খুলে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে একটা চেয়ার দেখেন, কাজগুলা দেখেন তো, চেয়ার গুলা একদম শুকনা কাঠের আর ভিক্টোরিয়া মডেল, খুব চমৎকার। এটার মধ্যে বসলে, যেমন আমি তো কালা মানুষ, দেখেন আমার পা মধ্যে জুতাও নেই আলহামদুলিল্লাহ, কারণ আমি সবসময় স্যাম্পল ভাবে চলতে চাই। আর যারা নাকি মাল কিনবে যে কোনো জায়গাতে নিবে। এই একটা খাট দেখেন তো বন্ধু, খাটটা ভাবি সবারও পছন্দ হবে, ভাইয়েরও পছন্দ হবে, বাচ্চার মারও, সকলেই পছন্দ হবে। খুব গর্জিয়াসের মধ্যে একটা খাট। এই খাটটা অন্য অন্য জায়গার মধ্যে না হলে 1 লাখ টাকা লাগবে, কিন্তু আমি দিচ্ছি মাত্র 70,500 টাকা।
এই একটা ডাইনিং টেবিল, এটা নিতে পারবেন 45,000 টাকা। আমি একটু প্রাইসটা, এই যে চার পাল্লা সুকেশটা, এটা নিতে পারবেন মাত্র 35,000 টাকা। আবার সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের এই একটা সুকেশ, এটা নিতে পারবেন মাত্র 35,000। এই খাটটা নিতে পারবেন 30,000 টাকা। দর্শক মন্ডলী, এই একটা ডাইনিং টেবিল 6 সেরের, এই যে 6 সেরের ডাইনিং টেবিলটা দেখেন, এই 10 মিলি গ্লাসটা, এটার দামে 7-8 হাজার টাকা পড়ে, কিন্তু এই যে ছটা চেয়ার থাকবে এরকম, এটা দিচ্ছি মাত্র 35,000 টাকা। আমি এটা কথা বলি, আগে বলেছি, আমাদের সেলের সংখ্যাটা বেশি, লাভের সংখ্যাটা কম। লাভ যেটা না করলেই না, এটা তো করতে হবে, আমার পেঁয়াজ চলবে না, কোম্পানি চলবে না। তারপর এই একটা খাট, 3 ইঞ্চি পিকলেস দর্শক মন্ডলী, খাটটা অন্যরকম, মানে সবারই পছন্দ হবে। এটা খাটটা যদি আপনি কলা গাছ দিয়েও মানান, করই কাঠ দিয়েও মানান, আকাশি কাঠ দিয়েও মানান, তো 30-35 হাজার টাকা হবে। আমি দিচ্ছি অনলি 30,000 টাকা, যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে। এটা একটা আলমারি, এটা আলমারি, স্টিলের আলমারি যদি দর্শক মন্ডলী কিনেন তো 30-35 হাজার টাকা লাগে ভালো মানে। আপনি খাটের মাল পাইতেছেন গ্যারেন্টি সহকারে 30 বছর গুনে ধরলে এটা নিতে পারেন 30,000 টাকা। এই একটা আলমারি, এটাও 30,000 টাকা। এই দেখেন একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি, দুই পাটের ওয়ার্ডরোব, সেগুন কাঠের 6 ফুটি ওয়ার্ডরোবটা আমি একটু খুলে দেখাই। এই ওয়ার্ডরোবটা দেখছেন, আর অনেক চমৎকার, এটার ভিতরে আমি ঢুকতে পারবো আলহামদুলিল্লাহ। এটা দিচ্ছি, এটা মাত্র 30,000 টাকা। এই ওয়ার্ডরোবটা, এটাও 30,000 টাকা। তারপরে একটা ড্রেসিং টেবিল, এটা বলে আলমারি ড্রেসিং টেবিল, এটা একের মধ্যে দুই, যাদের ঘরে একটু জায়গা অল্প, এখন নিচটা কি উপর পর্যন্ত সবটা দেখা যাবে আলহামদুলিল্লাহ। এই যে ভিতরটা খুললাম, দেখেন আও অনেক চমৎকার। এটার ভিতরে ইচ্ছা করলে 2-4 জনের কাপড় চোপড় রাখতে পারবেন। এখানে বেলগুড়ি করছি, নিজের হাতে করছি আলহামদুলিল্লাহ। আর বার্নিশ করলে তো মনে করেন কালা বড় সুন্দর লাগে, কি করে অবশ্যই সুন্দর লাগে। এরপর এখানে আরেকটা ড্রেসিং টেবিল, অনলি এটা আলমারি ড্রেসিং টেবিল, একটু ছোট সাইজ, সেগুন কাঠের, গ্যারেন্টি পাচ্ছেন 30 বছর, গুনে ধরলে শেষ। এটা নিতে পারবেন মাত্র 18,000 টাকা। আচ্ছা, এরপর এখানে এই সুপার সেটটা, এই যে একটা সুপার সেট দেখাই, এই সুপার সেটটা খুব গর্জিয়াসের মধ্যে, এটা টি টেবিল একটা থাকবে, 10 মিলি গ্লাস থাকবে। এটা নিতে পারবেন মাত্র 45,000 টাকা, গ্যারেন্টি থাকবে 30 বছর। আইসা দেখিয়া সেগুন লাগাইছি না বেগুন লাগাইছি, কতটুকু সত্য কতটুকু মিথ্যা প্রমাণ করে নিয়ে যাবে। যদি কেউ প্রমাণ করতে পারেন যে সেগুনের মধ্যে বেগুন লাগাইছে, 1 লাখ টাকা পুরস্কার দেবো আকাশ ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে। আর দেশে বিদেশে আকাশ ফার্নিচারটা চিনার বাদ নেই। যাই হোক, এই একটা খাট আছে, এই একটা খাট দেখছেন তো নকশাটা অনেক চমৎকার, ফোম কাটিং এর মধ্যে। এই খাটটা আপনি অন্য অন্য জায়গার মধ্যে নিতে হলে নিম্নে 40 থেকে 45 হাজার টাকা খরচ হবে। এটা 3 ইঞ্চি থিকনেস, এটা দিচ্ছি মাত্র 30,000 টাকা। যাই হোক দর্শক মন্ডলী, এরপর এখানে একটা সোফা সেট আছে, খুব চমৎকার, একটু কম মানে যার স্বাদ আছে সাধ্য নাই তাদের জন্য মাল আছে আমার কাছে। কারণ আমি চাই যে বাংলাদেশের মানুষ এখন গরিব থাকবে না, সবাই মাছে ভাতে বাঙালি, সবাই কিছু না কিছু ঘর সাজানোর জন্য কম দামে ফার্নিচার নিলে অবশ্যই আকাশ ফার্নিচার নেবেন। এই সোফা সেটটা নিতে পারবেন 2 to 1 সেগুন কাঠ, অনলি 35,000 টাকা। এরপরে এখানে একটা কাঠ দেখেন, এই মালটা ডেলিভারি যাবে এক সপ্তাহ পরে। দেন তো কিরম কালারটা আছে, অবিকল লেখার মতন আছে। এটা ফুল বক্স মাত্র 40,000 টাকা দাদা। যদি অবশ্যই ভালো লাগে, আমার ওই ভাই আগে একটা ভিডিও দিছি আকাশমণি কাঠের, এখন সেগুন কাঠের যেহেতু ভিডিওটা করতেছি, আপনারা প্রশ্ন করতে পারেন জলিল ভাই এই একই গেঞ্জি একই, আমি এই ড্রেস পরে সবসময় চাই যে আমি আমার মাল উঠাই দিতে হবে, কালার করতে হবে, সবকিছুই আমি করি, তা ওইটা নিতে হবে, আমি এই ড্রেসই থাকি আলহামদুলিল্লাহ। এই একটা খাট, নকশাটা স্যাম্পলের মধ্যে পাড়ি ডিজাইন বলে, আর এই যে কাজটা হচ্ছে খুব চমৎকার, এটা 30,000 টাকা। এরপরে এখানে একটা ওয়ার্ডরোব, এটা নিতে পারবেন মাত্র 25,000 টাকা। এরপরে ফুল ভিক্টোরিয়া একটা সোফা সেট, এই সোফা সেটটা খুবই গর্জিয়াসের মধ্যে আলহামদুলিল্লাহ, আপনারা সকলেরই পছন্দ হবে। এই সোফা সেটটা অনলি 45,000 টাকা দিচ্ছে। এরপরে দর্শক মন্ডলী এদিকে আয় করেন, এদিকে আরো কিছুগুলো মাল আছে, হ্যাঁ একটু দেখাই দিই। আমি তো একটা কথাই বলছি যে আমাদের শুরু আছে শেষ নাই, তার নাম হইলো আকাশ ফার্নিচার। একটা গান কমু, আকাশে সূর্যটাই আছে যতদিন, এই আকাশ ফার্নিচারটা থাকবে চিরদিন। যদি আপনারা সার্বিকভাবে সহযোগিতা করেন, টাকা পয়সা চাই না, এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, একটু লাইক দিয়েন, আপনিও দেখেন অন্যজনের দেখার সুযোগ করেন, তাহলে মনে করবো যে আকাশ ফার্নিচার সবসময় আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবে। যাই হোক দর্শক মন্ডলী, এই একটা খাট আছে স্যাম্পলের মধ্যে, খুব চমৎকার মডেলের, এই খাটটা 30,000 টাকা। এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন 25,000 টাকা, 100% সেগুন কাঠের। এই আলমারিটা দেখেন, আলমারিটা ফ্যান্ডেল গুলো লাগাইছি, এটা 220 টাকা করে দাম, এটা 220 টাকা করে, ডবল লকের তালা, খুব গর্জিয়াসের মধ্যে, একদম শাড়ি কাঠের, এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা। তারপর এদিকে আরেকটা আলমারি, অভাব নেই, কটা দেখামো, 210 মিনিট 15 মিনিটের মধ্যে দেন, আমি তো ভাইরাল হয়ে যাচ্ছি, কিন্তু আমি তো পোল্ট্রি মুগরি ফাঙ্গাস মাছ খাই না, এই জন্যই অনেক ঠিক আছে। অন্য দমে অন্য লোক কিন্তু এইভাবে কথা বলতে পারবো না, মানে গ্রন্থ ভরে যাবো, দেন চেহারা ছবি কি হয়েছে। এই আরেকটা খুবই চমৎকার, দেন তো খাটটা ফাইবার নকশা অন্যরকম, সবারই পছন্দ হবে আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই যদি পারেন স্ক্রিনশট দিয়েন। এটাও 30,000 টাকা। এই একটা ওয়ার্ডরোব 25,000 টাকা, সেগুন কাঠের উপরে করা। এই আরেকটা কাঠ, লাভ সিস্টেমের যে খাটটা, নকশা ফিনিশিং, আপনারা মাল দেখলেই হবে না, আপনার জামাই দেখলেই হবে না। জামাই যদি মনে করেন যে বাবা খায় সুন্দর হইলো জামাই, তা কাজ হবে না। আর বউ মনে করেন যে যদি সুন্দর হয়েছে সব দিক দিয়ে ভালো, কিন্তু বউ যদি মনে করেন দেখাচ্ছি আমি, বউ যদি মনে হয় যে না চরিত্র সব ভালো না, তো এই বউ তো দরকার নেই। কিন্তু আমার এখানে এই যে সুকেশ গুলা অন্যরকম ভাবে মাত্র 30,000 টাকা, 4 পাল্লা সুকেশ সেগুন কাঠের। বাংলাদেশে চ্যালেঞ্জ করলাম, যদি আমার থেকে কম রেটে নিতে পারে, অভাব নাই, আমি কি ফ্রি দিয়ে দেবো। আর 64 জেলা যারা দোকানদাররা আছে, আকাশ ফার্নিচারের নামটা শুনলে আলহামদুলিল্লাহ সেলাম করে যায়, আকাশ ফার্নিচারে গেছে, এখানে তো অভাব নেই কোয়ালিটি। কি লাগবে আপনি কয় কোটি টাকার মাল নিতে পারবেন। আমাদের কারখানা নিজস্ব, দোকান নিজস্ব, সমিল নিজস্ব।
খাটও আমি কিনি টাল দেওয়া কাঠ, কিন্তু আপনি একটা কাঠ কিনবেন, কড়ই কাঠ কিনবেন 1200 টাকা সেফটি নিবে। আমি সেগুন কাঠ কিনে নেবো 1200 টাকা সেফটি, আমার অভাব নেই তো আলহামদুলিল্লাহ। অন্যরকম ভাবে, কারণ আপনারা তো দেখতেছেন ভিডিওটা কি কি মাল দিতেছে। এই একটা খাট দেখেন তো দর্শক মন্ডলী, 6 ফিট উঁচা, হাফ ইঞ্চি নকশা দিয়ে দাবানো, চিটাগং সেগুন কাঠের উপরে করা। এই যে দেখেন নিচটা দেখেন অন্যরকম ভাবে, মাল করলে তো ফুটে থাকবে আলহামদুলিল্লাহ। ফুল বক্স কাঠ মাত্র 45,000 টাকা নিতে পারবেন, একদম এক রেট, দামাদামি করতে পারবেন না। যদি পারেন অবশ্যই স্ক্রিনশট দিন। এরপরে এদিক দিয়ে আসেন, আর একটু কয়টা মাল দেখাই দিই, খেলাটা দেখে যান। বাংলাদেশে এই যে কুদ্দুসের একটা গান গোনা, কলা গাছের ডাকুয়া বেড়া হইলে আগুয়া। এখন তো মানুষের ছবি দেখে না, দেখে অনলাইন ফেসবুকের মধ্যে ফার্নিচারের ভিডিও দেখে আর নাচানাচি দেখে, কিন্তু আমি তো নাচানাচি দেখি না। আমি দেখতেছি কিছুগুলো আবজাপত্র ফার্নিচার বাংলাদেশের তৈরি, আমি বাংলাদেশের সন্তান, আর আপনারা যারা কিনবেন তারাও বাংলাদেশের সন্তান, আইসা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। একটা ডাইনিং টেবিল দেন তো খুব চমৎকার মডেলে, অনলি 40,000 টাকা, একদম এক রেটে যারা মাল কিনবেন অবশ্যই চলে আসবেন আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারটা বসে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে, বিশাল বড় একটা শাখা, এটা হলো দ্বিতীয় শাখা আকাশ ফার্নিচার। যেমন এই একটা ডাইনিং টেবিল, লাখ টাকার ডাইনিং টেবিল পাবেন অর্ধেক দামে, মন মতন করে। যারা নাকি খুঁজতেছেন কোথায় গেলে ভালো ফার্নিচার পাবো, তাদের জন্য আমি বলতেছি আকাশ ফার্নিচার এই গরিবের একটা প্রতিষ্ঠান আছে, তার নাম হলো আকাশ ফার্নিচার। আপনারা যাচাই বাছাই করিয়া দরকার দলে 5টা মিস্ত্রি নিয়ে আসবেন 5,000 টাকা দিয়ে, যে কতটুকু প্রমাণ করলে 1 লাখ টাকা দিয়ে দিব, যদি সেগুন কাঠ না বেগুন কাঠ। এটা চ্যালেঞ্জ করলাম আকাশ ফার্নিচারের পক্ষে থেকে আপনাদেরকে চ্যালেঞ্জ করলাম, যদি কেউ প্রমাণ করতে পারে সেগুনের মধ্যে বেগুন লাগাইছে 1 লাখ টাকা পুরস্কার দেবো। এই ডাইনিং টেবিল নিতে পারবো অনলি 60,000 টাকা। দেখ দর্শক মন্ডলী, এই দেখেন একটা খাট, আপনি 1.5 লাখ টাকা তো কিনতে পারবেন না, 3.5 ইঞ্চি থিকনেস, অরিজিনাল সিটাং সেগুন কাঠের উপরে, এক কাঠের উপরে, কিন্তু জোড়াতালি নাই, কিন্তু ফুডিং মুডিং নাই, যে মালটা নকশাটা চমৎকার। মাত্র 55,000 টাকা নিতে পারবেন এই কাঠটা। যদি পারেন, আপু দেখতেছেন, মা দেখতেছেন, ভাই দেখতেছেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, ওই স্ক্রিনশট দিয়ে চলে আসবেন আকাশ ফার্নিচারে, আইসা দেখে নিয়ে যেতে পারবেন। তিন পাটের একটা আলমারি নিয়ে আসছি, দেখেন খুব চমৎকার অন্যরকম ভাবে করা এই আলমারিটা, এটা নিতে পারবেন মাত্র 45,000 টাকা, একদম এক রেট। বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনারা 50টা ভিডিও দেখবেন, 500 ভিডিও দেখবেন, যেন দাম কম পাবেন, মাল ভালো পাবেন, তাই কিনবেন। আর ডেলিভারি এখন বর্তমানে খালি ডেলিভারি ফ্রি দিচ্ছে, ফ্রি এর মধ্যে গিয়ে না গলার মধ্যে আটকে দেবে। ফ্রি মাল কতটুকু ভালো এটা আপনিও বুঝেন, আমিও বুঝি। দেখেন খুব চমৎকার, অনলি 30,000 টাকা। আমি খালি স্যাম্পলের মধ্যে দেখাইতেছি, কারণ তো অভাব নাই। এই একটা সুকেস দেখেন তো দর্শক মন্ডলী, এই যে একটা গান গোনা, ঈদের ইটের মতন ইয়া হয়ে রয়েছে, লাল হয়ে রয়েছে, দেখছেন একবারে পুরো শক্ত, মানে আমার দাদার সমতুল্য গাছগুলো আছে, এটিও আছে। যারা নাকি কইতে পারেন যে আগের সেগুন কই পাইবেন, তারা চলে আসবেন আকাশ ফার্নিচারে, দেখে শুনে নিয়ে যাবেন। এই আরেকটা খাট মাত্র 45,000 টাকা, ফুল বক্স খাট, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। এই আলমারি 30,000 টাকা করে। এই একটা যাদের নেটওয়ার্ক খাট লাগে, এটা হলো নেটওয়ার্ক মডেল। যারা এটা আবার আপনারও বলছি না, আমারও বলছি না, নেটওয়ার্ক মানে কি, অনেক সময় খাট লড়ে সরে, আমার এটার দিকে অভিজ্ঞতা, ডাক্তাররা লেখাপড়া করে ডাক্তারি একটা সার্টিফিকেট পায়, কিন্তু আমরা কি সার্টিফিকেট পাচ্ছি? খাট গস্তে গস্তে কুবাইতে কুবাইতে একটা সার্টিফিকেট পাইছি। খাটের জগত আলহামদুলিল্লাহ এটা একটা সার্টিফিকেট পাইছি। আচ্ছা, এই খাটটা নিতে 30,000 টাকা। এই আরেকটা একটা সুকেস দেখেন, আলহামদুলিল্লাহ, এটা কর্নার সুকেস বলে, এক করার নিচ পর্যন্ত দেখেন নকশা ফিনিশিং খুব, এই যে সাইডের যেগুলা কাজগুলা করছে আলহামদুলিল্লাহ, আমার মনে হয় বাংলাদেশের 64 জেলা সকলের সবারই পছন্দ হবে। এই কর্নার সুকেসটা দিচ্ছি অনলি 50,000 টাকা। বাবা যদি খুব ভালো লাগে আয়ু তাকে নিয়ে যাবে, মানে তাড়াতাড়ি নিয়ে যাবো, ভিডিওটা দেখার সাথে সাথে যদি ফার্নিচার লাগে অবশ্যই নিয়ে যাবো, গ্যারেন্টি থাকবে 30 বছর। আইসা দেখে মন মতন করে বার্নিশ করে নিয়ে যাবে। এরপরে এখানে একটা তাদের নাকি পালং কাঠ বলে, মানে আগের দিনে রাজা জমি যারা ব্যবহার করতো, এই যে পালং কাঠ, এটা সেই কাঠও আমার কাছে আছে, মডেলের শেষ নেই। আর যদি কেউ পছন্দ করে যে ভাই আমার নিত্য নতুন মডেল লাগবে, আপনি নিয়ে যাবেন, ওইটাও আছে আমার কাছে। যদি কেউ চায় যে অর্ডার করবে, এটাও নিতে পারবেন আইসা দেখে। আমি ঘাস সিরামো, সোয়ামিল দেখামো, কারখানা দেবো, সম্পূর্ণ এ টু জেড এই খাটটা নিতে পারবেন মাত্র 45,000 টাকা। তারপর এখানে একটা সুকেস দেখেন, খুব চমৎকার 10 মিলি গ্লাসের সুকেসটা অনলি নিতে পারবেন পাইকারি দাম 45,000 টাকা, যেটা বাংলাদেশে মানে ব্যাক করছেন, মানে টাচকি লেগে যাবে, কি বলতেছে জলিল ভাই আকাশ ফার্নিচার থেকে। কিন্তু আমরা পাইকারি সেল করি, পাইকারির সাথে সাথে যারা আইসা দেখে খুচরা দুই একটা মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই। আমি মনে করি মালটা পাইলে আমরা যে অ্যাডভাইস দিতেছি, আমি কষ্ট হইতেছে না, ওই বাইরে যে ভিডিও ক্যামেরা ধরে আছে এটা তো কষ্ট হইতেছে, কিন্তু আমি চাই যে বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে আকাশ ফার্নিচারের মালটি পৌঁছে দাও, পৌঁছুক, মানে গিয়ে পৌঁছলে আরো 5,000 লোকে দেখবে, আরো 10টা লোক আসবে, এইভাবে কিন্তু বারে একটা প্রতিষ্ঠানের নাম হয়, সুনাম হয়। আর এই বাইরের কোম্পানি, এই যে বাইরের যে চ্যানেলটা, আলহামদুলিল্লাহ এই বাইরের অনেক কষ্ট হইতেছে, আমি মনটাকে ওনাকে ভালোবাসি, উনি খুব ভালো মানুষ। যদি পারেন নতুন হয়ে থাকলে আমার কসম লাগে, আল্লাহর কসম লাগে, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে, কারণ ঠকবেন না, জিতবেন। উনি অনেক কষ্ট করে হাইটে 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 গিয়ে দোকানে দোকানে ভিডিও করে। যাই হোক, এই একটা খাট 45,000 টাকা, গ্যারেন্টি থাকবে 30 বছর। এটা বলে রাজা খাট, পালং খাট বলে আর কি। দেখেন একদম চিটাগং সেগুন কাঠের উপরে 3 পাল্লা আলমারি, 45,000 টাকা নিতে পারবেন, 100% চিটাগং সেগুন কাঠের। আইসা দেখে পছন্দ করে বার্নিশ টার্নিশ করে নিতে পারবেন। এরপরে এই একটা ড্রেসিং টেবিল, এটা দেখাইছিলাম, এটাও অভাব নেই, মাত্র 30,000 টাকা করে।
যাই দর্শক মন্ডলী, আমি ঠিকানা, আমি তো কথা কইতে কইতে হয়রান হয়ে যাচ্ছি, ঠিকানাটা বললে দেয় আমি শেষ করে দেবো। সামনে একটা খাট আছে, এরপরে আমার কেরানীগঞ্জের শাখাটা আমি দেখাই দিব। এই একটা ড্রেসিং টেবিল, এটা 30,000 টাকা, এটাও 30,000 টাকা। এরপরে এখানে একটা খাট দেখাই দিয়ে আজকে শেষ করবো ভিডিওটা। এই যে একটা খাট দেখেন বন্ধু, এই যে একটা খাট দেখছেন, খাটটা কিরকম গর্জিয়াস, খুবই চমৎকার, 3.5 ইঞ্চি থিকনেস, লাভের উপরে, এই যে লাভের উপরে খুদাই করা এক কাঠের উপরে, কিন্তু জোড়াতালি নাই দর্শক মন্ডলী। এই যে দেখেন এক কাঠের উপরে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, মাত্র 70,000 টাকা দাম পড়বে সেগুন কাঠ। ভালো জিনিস কিনলে তো ভালো দুইটা টাকা লাগে, এটা কিছু করে না। আমার কাছে তো 7,000 টাকাও খাট আছে, আপনারা জানেন। যাই হোক, এই কাঠটা নিয়ে 70,000 টাকা। এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক, আমি আবার দেখাই দিই, কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনেই সেই ভাইরাল আকাশ ফার্নিচার। আপনারা আইসা দেখিয়া যাচাই বাছাই করিয়া হ্যান্ড ক্যাশ টাকা দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যাই হোক দর্শক মন্ডলী, এই যে আমার প্রতিষ্ঠানটা দেখাই আমি শুরু করে শেষ করে দিব। আজকে অনেকটা কষ্ট হয়েছে, আবার গরম, রোদ একটু চড়া। এটা হলো আমাদের সেগুন কাঠের ফার্নিচার। এরপরে আকাশ ফার্নিচারের ভিডিও তো আকাশি কাঠের ভিডিওতে দিচ্ছি। আমাদের এখানে এইগুলাও মালও আছে, নাই শব্দ নাই। আমি একটা কথা বললাম না, ডাক্তাররা লেখাপড়া করিয়া সার্টিফিকেট পায়, আমরা এটা করতে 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 আলহামদুলিল্লাহ এটাও একটা সার্টিফিকেটের মতন হয়ে গেছে। আপনি কি লাগবে একটু দিন, পাও পর্যন্ত মাথা পর্যন্ত ফার্নিচার যত আছে সব দেয়া ভরে আলাম আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মধ্যে যদি ভুল টুটি করিয়া থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। গান করে লাস্টে, বন্ধু আইয়ো আইয়ো রে বন্ধু, ভালো লাগলে আইয়ো। যদি ভালো লাগে, মনে চায়, প্রাণে চায়, অবশ্যই আকাশ ফার্নিচারে দুই চারটা মাল নিয়ে যাও, কম বেশি দামের মাল কম প্রাইজের মধ্যে, হ্যাঁ নিতে পারবা, দেখিয়া শুনিয়া যাচাই বাছাই করে নিতে পারবা। আজকে এই পর্যন্তই বন্ধু, ভিডিওর মধ্যে ভুল ত্রুটি করে থাকলে মাফ করে দিয়েন। ভিডিওটা আমি চাই যদি আপনার ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন, এটাই আমার রিকোয়েস্ট। আর একটু ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।